আসসালামু আলাইকুম দর্শক, আজকের কোনো রান্নার ভিডিও না, আজকের আপনাদের সাথে কিছু কথা বলবো। শেষ বিকালে এই যে কোলার মধ্যে একটা গাছ, এই গাছের নিচে আমি বসছি। আপনারা অনেকেই বলেন যে আপনারা আপনার বৌমা বা আপনার ফ্যামিলি আপনারা খুবই ভালো। আমি ভালো হইলেই হইবে না, বৌমাও ভালো হইতে হইবে, মেয়েও ভালো হইতে হইবে, ছেলেও ভালো হইতে হইবে। ভালো হইলেই সংসারে একটা ভালোবাসা এসে দেবে। এই যে বৌমা আমাকে সহযোগিতা করে, এই বৌমা এমনিই সহযোগিতা করে, আমি ভালো, আমি ভালো বিদায় ফ্যামিলি আমাকে সবাইকে আমার সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। আজকে বৌমা দেখেন এই যে তার বাপের বাড়ি থেকে একটা জিনিস আমাকে দেয়, আমি তার বাপের বাড়িকে দিই। হ্যাঁ, এমনকি এই চৌষট্টি বছর বয়সে, এই যে এখন চৌষট্টি বছর বয়স আমার, এই চৌষট্টি বছর বয়সে ও শ্বশুর বাড়ি থেকে ওই দিনকে দেখছেন আপনারা যে আমি মাছ আনিয়ে নিজে রান্না করে খাইছি। যে গ্রামে যে কবে আসছেন মনে হয় মনেই নেই। এই যে ঈদ যায়, কোরবানি যায়, ঈদের আনন্দ যায়, গ্রামে আপনারা আসেন না। আসবেন, গ্রামে আসলে অনেক কিছু অনেক কিছু দেখলে নিজের নিজের শরীরকে প্রফুল্ল করিয়ে নেবেন। হাওয়া বাতাস, গ্রামের হাওয়া বাতাস, ঠান্ডা হাওয়া বাতাস পাইবেন। এই যে দেখেন আজকে আমি এই কোলায় আসছি, এই যে কোলায় দেখেন এই যে মুগ ডাইল, এই যে বিভিন্ন ডাইল ফেলাইছে মানুষ, ডাইল তুলতেছে। খালি বলেন যে ফ্রেশ কি কীভাবে খাবো? ফ্রেশ তো খাইতে হইলে গ্রামে আসতে হবে। গ্রামে ফ্রেশ জিনিস পাওয়া যায়, খাওয়া যায়। এই যে দেখেন মাছ তরি তরকারি কেন তরতাজা কিনা আমি রান্না করিয়া এই যে খাই, কি সুন্দর দেখেন, আমার কত ভালো লাগতেছে। আমিও এক সময় শহরে ছিলাম, এই চৌষট্টি বছর বয়স আমার, এই বয়সে আমি কিন্তু খুব, আমি মনে করি আমার আল্লাহ পাক আমাকে যথেষ্টই ভালো রাখছে। এই যে দেখেন মাটিতে কি সুন্দর সবুজ ঘাস, হ্যাঁ এই ঘাসের উপরে আমি বসছি, এই যে একটা আনন্দ, এই যে মনের একটা তৃপ্তি, নিজেদের ভিতর অহংকার হিংসা ত্যাগ করিয়া ছেলে, ছোট ছেলে কি কামাই করলো, বড় ছেলে কি কামাই করলো, এই দ্বিধাবোধ করবেন না, এদের সাথে মিলমিশে চলবেন এবং একাত্রে থাকবেন। এইটাই সবচেয়ে কিন্তু বড় জিনিস। বউদেরকে ভালোবাসবেন, তারা পরের আর এক ঘর থেকে আসছে আপনার ঘরে, আপনার ছেলের সাথে আসছে, অতএব পরের বাড়ি কিন্তু সবই পর হয়, কিন্তু পর পর মনে করবেন না, নিজের মেয়ের মতো মনে করবেন। তাইলে বৌমা ইনশাল্লাহ আশা করি বাপকে যেভাবে সম্মান করছে আপনাকেও আপনাকেও এইভাবে শ্বশুর শাশুড়িকেও এইভাবে সম্মান করবে। অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না, আসলে আপনারা এই সমস্ত কমেন্ট করেন এই বিধেই আমি এই কথাটা আজকে বললাম। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের সাথে রান্নার ভিডিওতে দেখা হবে। এই যে মুগ ডাল, এর ভিতরে ডাইল হয়েছে, এই ডাইল খুবই সুস্বাদু এবং এটা দিয়ে খিচুড়ি, খিচুড়িতেও খুব দেশি মুগ ডাল সেই স্বাদ লাগে। আমি যে খিচুড়িটা পাকাই আমার হাতের এই মুগ ডাল দিয়েই আমি পাকাই। ক্যামেরাম্যান চলো, ওই মাগরিবের সময় হয়ে যাইতেছে, বাড়িতে যাই নামাজ পড়বো।